ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না। আমার একটা পরিবার আছে, আমার একটা সম্মান আছে। এটা প্রমাণ হলে অটো দেখবেন যে আইনগতভাবেই আমি থাকবো না। অতএব আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদত্যাগে বাধ্য করেন না। আপনারা আইনগতভাবে যদি আমি সত্যি অপরাধী হই, আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগতভাবে।
চাপ সৃষ্টি করে পদত্যাগ করায়নি।
না, আমি পদত্যাগ করবো না, আমি পদত্যাগ করবো না।
আপনাকে এই বিষয়ে কেউ বলেছে চাপ সৃষ্টি করেছে?
উনি বলতেছে আপনি কি সিদ্ধান্ত নেবেন?
না, আপনি চাপ সৃষ্টি করার কথা বললেন কেন? আপনি কে চাপ
না, ঠিক আছে, আমি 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 আপনারা আমার কাছে দিয়ে গেছেন,
আপনার হাতে ধরছে, আপনার পায়ে ধরতে চাচ্ছে, সেই ছেলে পেলে গড়ায় দিচ্ছে।
আপনারা যান, দেখবো, আমি দেখবো।
না, এই ছেলে পেলেগুলো আপনি এইভাবে করাতে পারেন না তো কথাটা।
আমাদের এখানে বাড়ি, আপনারা বলতে পারেন, আপনারা যান, কথা
আপনাকে যে ভদ্রতা দেখাইছে ছেলে পেলে,
আপনাকে চাপ করলে আপনি চেয়ারে বসে থাকতে পারতেন না, এতক্ষণ বহল ছাত্র অত্যন্ত ভদ্র এবং ভদ্রতা দেখাইছে আপনার সাথে, আপনি আবার বলতেছেন চাপ করছেন।
বাসা বাসা
এইভাবে না যায় সেনাবাহিনীর কাছে দিয়ে দেবে। ওরা জামাই, ওটা
আরে জামাই হোক, জামাই এখানে পরে পরিস্থিতি বুঝতে পারতেছেন না? হ্যাঁ? এখানে কিসের জামাই?
আপনারা বাইরে না, গেটের সামনে দাঁড়ান, অবস্থান নেন।
আচ্ছা, এই ওপারের দরজা তালা মারি দে, ওপারের দরজা তালা মারি দে, সাড়ে
আইসে এখানে আতিথ্য।
আপনি কিসের জামাই? আপনি
এখানে থেকে সেনাবাহিনী হাতে তুলে দাও। সেনাবাহিনীর কাছে দিয়ে দাও। ওরা আসুক, আসে ভালোভাবে নিয়ে যাক, তাছাড়া আমাদের দোষ হবে। কথা বুঝতে পারছো?
যেমনটি বলছিলেন মহারাজা জেএন উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, তিনি জানাচ্ছিলেন যে কোনো অবস্থাতে তিনি পদত্যাগ করবেন না, এমনটি কিন্তু জানাচ্ছিলেন। এবং তাকে একদমই অক্ষত অবস্থা এখান থেকে বের করাটাও এখন একটা চ্যালেঞ্জের বিষয় রয়েছে। এবং তিনি বলছিলেন তিনি কোনো অবস্থাতেই পদত্যাগ করবেন না আইনগতভাবে। হ্যাঁ, আমরা কথা বলছি। তিনি বলছিলেন যে আইনগতভাবে যে ব্যবস্থা হবে তিনি সেই সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে পদত্যাগ করবেন এমন জানাচ্ছি। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, একটু সামনে আসেন। আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই।
এই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে আমি 8 বছর চাকরি করেছি। আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ আসার পরে আর এই হেডমাস্টার আসার পরে আমাকে চাকরিচ্যুত করছে।
এই স্কুলে পড়াশোনা করছেন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের একটা চিত্র আমরা দেখাবো। তারা কিন্তু ফুলে ফেপে উঠেছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করছেন যে এক দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। এখানে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখি কি অবস্থা হয়।
আমরা এখানে যে সাধারণ শিক্ষার্থীর বেশ কিছু সাধারণ শিক্ষার্থী একত্রিত হয়েছে, তাদের সাথে কথা বলবো, তাদের থেকে শুনতে চাইবো যে তাদের প্রিন্সিপাল সম্পর্কে তাদের যে ধারণা বা তাদের কোনো এলিগেশন রয়েছে কিনা, সে বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। দেখি ভাইয়া একটু।
মানে আমাদের
এখানে প্রিন্সিপাল বলে যাচ্ছে।
ওকে এখন পদত্যাগ হবে না, পদত্যাগ হবি আগে সব এগুলা বিচার টিচার হবি, তারপরে পদত্যাগ। আমাদের
আগে বিচার চাই, আগে বিচার চাই, আমরা টাকা দিছি আমরা।
ওগুলো দিয়ে গেলে থেকে বাড়াবি, তাহলে বাড়াতে দিব না।
এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী আমি তখন রানিং এসএসসি শিক্ষার্থী। আমি এক সময় গিয়েছিলাম টিউবওয়েলে পানি খাইতে, ঠিক আছে? পানি খাইতে যাওয়ার সময় তখন তিনি সেখানে আমাকে দেখে বেধড় মারধর করলো। করার পরে তিনি আমাকে 1 বছর ক্লাস সাসপেন্ড করলো। তার পরিপ্রেক্ষিতে পরের বার আমি এসএসসি পরীক্ষা দিতে যা ফেল করছি। এখন আমরা এখানে তার পদত্যাগ দাবি করছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি কোনো মতে ভাঙবো না।